मेरे को छापड़ी राइडर नहीं बनना है, मेरे को छापड़ी राइडर नहीं बनना है। ओ छापड़ी, ओ छापड़ी, নাম রে। ওই ঘোড়া ঘোড়া, সে নটাঙ্কি করিস না। এই যে দাঁড়া হয়ে সে,
না না, প্যান্ট আমি তো তোমার প্যান্ট ধুলো হয়ে গেছে।
ঠিক আছে চল। ভয় লাগে, হবে না আমার দ্বারা। ক্রুজ কন্ট্রোলটা থাকলে তাও একটু চেষ্টা করা যায় তো, ক্রুজ কন্ট্রোলটা নাই না, হবে না। এগুলো রাস্তা তো আমাদের জন্য না গাইস, এত স্পিড ব্রেকার থাকলে হয় নাকি? তো এটা হচ্ছে এই রোডটা কে কে চেনো অবশ্যই কমেন্টে জানাও। আর এটা হচ্ছে মাগুরমারি এক নং গ্রাম পঞ্চায়েত, সেটা হচ্ছে তোমার নাথুয়া রোড, আর সামনেই নাথুয়া। আর সময় থাকলে যাইতাম যে উল্টাবাড়ি আছে নাথুয়ায়, তো সেটা দেখতে। ওটার অবস্থা নাকি খুব খারাপ এখন। ওখানটায় তোমার কিছুদিন আগে যে বন্যা হলো, সেই বন্যায় অবস্থা একদম কাহেল হয়ে গিয়েছে, সব কিছু ভেঙে চুরে চলে গেছে। আর উল্টা ঘর যেটা ছিল সেটাও চলে গেছে, সে একটা ভিডিও দেখেছিলাম। আর ওখানটায় আমার একটা ফ্রেন্ডেরও বাড়ি, সো যাওয়া হবে না আজকে। সো রিয়াকশন দেখতে বাচ্চাদের দারুণ reaction capture guys. Three sixty হলে ভালো হইতো, থ্রি সিক্সটি কিনতে লাগবে একটা, তোমরা একটু সাপোর্ট করো অবশ্যই হবে। আর মেয়েটা কেমন বাইক চালায় গাইস একটু কমেন্টে অবশ্যই জানাবে। আমিও পারি কিন্তু আমি দেখাবো না, আমার ভয় লাগে। পুরো বাইকার প্রচন্ড ভয় লাগে আমার স্ট্যান্ড করতে। হুইলি হয় আমার দ্বারাই, কিন্তু আমি ট্রাই করবো, কারণ আমার ভয় লাগে ভিডিওগুলো দেখে, এক একজনের যা অবস্থা হয়। ক্রুজ কন্ট্রোলটা থাকলে সিটের উপর দাঁড়ায় একটু চেষ্টা করতাম, কিন্তু ক্রুজ কন্ট্রোল ছাড়া ওটা অসম্ভব, ওটা হবে না ক্রুজ কন্ট্রোল ছাড়া। সো ট্রাই করবো না। এমনি দাঁড়ানো যাবে, হাত ছাড়ে হাত ছেড়েও যাওয়া যায়, কিন্তু দাঁড়াইতে দাঁড়াইতে আর মানে স্পিড কম হয়ে যায়, তখন আর বাইকটা ব্যালেন্স হয় না, সেটাই সমস্যা। সো ভাবছি এইদিকে ডান দিকের আমার বাড়ির মিররগুলো আছে, ওগুলো লাগাবো। ওগুলো লাগানোর পরে তাহলে আমার কাজটা হয়ে যাবে। ক্রুজ কন্ট্রোলের একটু টাইট করে দিব নাটটা, তাহলেই হয়ে যাবে। সো কালীঘাটে চলে আসলাম। আর এখানকার কালী পুজোটা সামথিং এই যে তোমার কার্তিক মাস, এই কার্তিক মাসে হয়তো হয় না, এটা হচ্ছে তোমার বৃষ্টির সময়, কোন সময় জানি আসছিলাম মনে পড়ছে না ঠিক। না না না, কালী পূজার সময় হয় না, এটা অন্য কালী ঠাকুর, এটা অন্য সময় হয়। এই রাস্তাটা অত ভালো লাগে না আমার, এই ইটের ইটের রাস্তাটা, কারণ আমার পিচের রাস্তাই ঠিক আছে আমার দিক দিয়ে, আর এই ইটের রাস্তাগুলো একটু জাম্পিং করে, সেই কারণে চালায় মজা লাগে না। ফুচকা খাইতে আসলাম, ফুচকার দোকান কোথায়? ফুচকা তো খাবো, কিন্তু আমার তো প্রচুর সর্দি কাশ। ফুচকা খাবি নাকি? ফুচকা খাবি? হর্ন দিচ্ছে কেন? এই রোডটা ঠিক আছে গাইস, পারফেক্ট। ওইদিকের রাস্তাটা চল চল, এদিকে কয়েকটা ফটো শটো তুলে আসি। ও গাইস, লিন লিন লিন, ও ভাই সাহেব, ও দারুণ লাগে লিন করতে। ও ভাই সাহেব গাইস, দারুণ জায়গাটা গাইস। গ্রাম হলে কি হবে দেখছো তো, চারিদিকের পরিবেশটা খুব সুন্দর। ফটো ক্লিক করি কয়টা, ভালো জায়গায় দাঁড়াইস, এইখানটায় দাঁড়া। গাইস দারুণ, নিচে মাছ মারছে, ফিশিং।
ঠিক আছে,
হ্যাঁ
ভাঙা ভুঙ্গা ব্রিজে ধরতে চল আগে ভিউজ
কোন বেশে? এই বেশে নাই আর জায়গা হয়তো, এইখানেই কয়টা তুলি ফটো।
তো চল ওদি ওদি ভিউজ নেই, না ব্রিজে ফটো তুলবো
কোন বেশে? ওই বেশে ভালো ব্রিজ কোন জায়গায় পাবি?
ও তো জায়গা নাই আর।
চল তাহলে এইদিকে, এইদিকে না ওইদিক দিয়ে চ। থার্টি ফাইভের অ্যাভারেজ দিচ্ছে গাইস, বিশাল ব্যাপার।
ক্যামেরা চালু আছে
হ্যাঁ বেশি নটাঙ্কি করিস না,
কি না
এই যে দাঁড়া হয়ে এসে।
না না প্যান্ট আমি তুলবো, মাছ তাহলে প্যান্ট ঢিলা হয়ে গেছে।
ঠিক আছে চল। গাইস এটাকে আমার গার্লফ্রেন্ড বানাবো নাকি? গার্লফ্রেন্ড বানাবো নাকি গাইস? কমেন্টে বলো তোমরা, তোমরা যেটা বলবে সেটাই হবে। যদি বলো যে গার্লফ্রেন্ড বানাইতে, তাহলে আমার গার্লফ্রেন্ড বানাই নিব। বললে দেখি একটা অপশন আগে জিজ্ঞাসা করবো কি চান্স কি আছে, তারপর দেখি কি বলে। যদি চান্স থাকে তাহলে একবার বলে দেখবো। গাইস লিন করতে পারে না মেয়েটা। কর্নারিং এ দারুণ মজা লাগে গাইস, কিন্তু গাড়ি ভয় লাগে মনে মনে যদি স্কিড করে একবার। চল না চল না, ধর ডিস্টার্ব করে দিল মেয়েটা। ও ভাই পায়ে হালকা হালকা। লিন করতে গেলে টায়ার প্রেশার টায়ারের প্রেশার কম রাখা উচিত, কারণ যদি বেশি প্রেশার থাকে তাহলে হচ্ছে টায়ারটা হচ্ছে রাউন্ড শেপে হয়, আর হচ্ছে লিন করতে গিয়ে স্কিড হতে পারে। আর প্রেশারটা কম থাকলে টায়ারটা হচ্ছে তোমার প্লেন হয়ে থাকে, সো সেই কারণে লিন করতে অসুবিধা হয় না কোনো। সো গাইস, এই মেয়েটার বয়ফ্রেন্ড হতে চাও নাকি কেউ? চাইলে কমেন্টে কমেন্টে জানাবে। শীতকাল কি কুয়াশা গাইস, দার্জিলিং। नमस्ते नमस्ते नमस्ते, दार्जिलिং आ गया রে। আগা মেয়েটা মেয়েটা হেলমেটের মধ্যে আবার ব্ল্যাক কালারের যে ভাইজারটা আছে সেটা লাগাইছে। তো আমি মেয়েটাকে বললাম যে ওর ভাইজারটা আমাকে দিতে, আমারটা ওকে নিতে। তো বলতেছে আমারটাই আগেরটাই তোর মতন ছিল, আমি কেন এটা দিব? সো দিচ্ছে না, না দিলে আর কি করা যাবে। সো গাইস, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও, আমরাও যাওয়ার চেষ্টা করবো ওই দিকটায়। আর কি বলবো, সাপোর্ট করো, শুধু আমাকে সাপোর্ট করো, আমার একটাই কথা গাইস, একটু সাপোর্ট করলে অনেকটা হেল্প হয় আমার। এ কি মরছে গাইস, দেখতে পাচ্ছ কেমন বাবল করছে, দুলছে গাইস বাইকটা। मैं वो रात का तारा करता हूँ उजाला, मुझे मिला किसी मोड़ पर, जैसे कि ये मोड़ है तो ये। हाँ হ্যাঁ বাঁশতলা না, ফুচকা খাएगा?
জায়গাটা ঠান্ডা গো, ঠান্ডা।
हाँ
যেখানে তো নাই।
कोई रात का तारा करता उजाला ऐसे ही रोशन करे। কি বলিস? তাকাচ্ছে কি হবে? লা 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 লা। তুই আগা না। तेरे बिन कुछ नहीं भाता है मुझे हर तरफ, तू नजर आता है मुझे हर तरफ, तू नजर आता है मुझे। জায়গাটা যা লাগছে না, এদিক থেকে সানলাইট পড়ছে আর জায়গাটা দারুণ লাগছে, একদম নেক্সট লেভেল, একদম কি সুন্দর লাগছে। আমাদের এদিকে এত সুন্দর সুন্দর জায়গা, সবকিছু ওয়েদারের উপর ডিপেন্ড করে গাইস। এখন এই জায়গাটায় তোমরা রোদের সময় আসবে একদমই থাকতে ইচ্ছা করবে না, শুধু বলবে কখন যাব কখন যাব। কিন্তু এখনকার ওয়েদারটা যা আছে, এ মোটামুটি পাঁচটার দিকে, পাঁচটা চারটা পৌনে পাঁচটা একই মনে করো পাঁচটা থেকে ছয়টা, এই টাইমটা ওয়েদারটা খুব সুন্দর থাকে, দারুণ লাগে। চলে আসছি গাইস, আর বেশি ভিডিও করবো না। সো নেক্সট ব্লগ আসছে, তোমরা শুধু সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব অ্যান্ড ফলো। সো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সো আজকে এখানেই ব্লগটি শেষ করলাম। So tata, bye bye, take care.